সবাইকে রমজানুল মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এখানে সবাই একত্রিত হয়েছি। সিয়াম সাধনার মাস রমজান মাস। রমজান মাস হচ্ছে ফজিলতের মাস। এই মাসে সদকা, খয়রাত এবং মানুষের মধ্যে যে কোনো জিনিস বিলিয়ে দেওয়া, সেগুলো হচ্ছে সওয়াবের কাজ। সেগুলোর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়। আর আমরা যে দলটি করি, bangladesh জাতীয়তাবাদী দল, আমাদের পার্টির প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক, bangladesh এর মানচিত্রের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনিও কিন্তু bangladesh এর মানুষকে এইভাবে ভালোবাসতেন, এইভাবে সুখী দুঃখী মানুষকে নিয়ে সবসময় মানুষের পাশে চেষ্টা করতেন।
গত মঙ্গলবার Sylhet এর শহীদ মিনারে গণ ইফতার কার্যক্রম অনুষ্ঠিত হয়। পবিত্র রমজান মাস উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় অসহায়, দুস্থ ও সাধারণ মানুষের মধ্যে গণ ইফতার কার্যক্রম অনুষ্ঠিত হয়। Sylhet মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরীর সৌজন্যে এ ইফতার কার্যক্রম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
আমার ব্যক্তিগত পক্ষ থেকে bangladesh জাতীয়তাবাদী দল Sylhet মহানগর বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে আজকে ঐতিহাসিক কেন্দ্রীয় শহীদ মিনারে সাধারণ মানুষের সহিত ইফতার করতেছি এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মেসেজটুকু ওনার সালাম দিচ্ছি এবং পাশাপাশি আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া, আপনারা জানেন উনি অসুস্থ এবং অসুস্থ অবস্থায় সুদূর যুক্তরাজ্যে চিকিৎসাধীন আছেন। আমরা আজকে এই সিয়াম সাধনের মাসে এবং ইফতারের পূর্বক্ষণে আমরা ওনার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থতা লাভ করেন। আমরা দোয়া করব আমাদের পার্টির প্রতিষ্ঠাতা, bangladesh জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য আমরা দোয়া করব, আল্লাহ পাক যেন ওনাকে শহীদি দরজা দান করেন। আমরা দোয়া করব মহান স্বাধীনতার ঘোষক এবং আপোষহীন নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র মরহুম আরফাত রহমান কুকুর জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন কুকুকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমরা দোয়া করব বিগত 16টি বৎসর এই দেশের গণতন্ত্র পুনরুদ্ধার লড়াইয়ে bangladesh জাতীয়তাবাদী দলের অসংখ্য নেতাকর্মী আত্মত্যাগ আত্মত্যাগ করেছে, পুলিশের নির্যাতনে গুলিতে আহত হয়েছে, আমরা তাদের জন্য নিহত হয়েছে, আমরা নিহতদের জন্য আমরা দোয়া করব, তাদেরকে যেন আল্লাহ পাক জান্নাতবাসী করেন। এবং যারা বিগত 16 বৎসর এবং বিগত জুলাই আগস্টের আন্দোলনে ফেসিবাদী সরকারের পতনের জন্য, মানুষের গণতন্ত্রের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য যে লড়াই হয়েছে, সেই লড়াইয়ে ছাত্র জনতা যারা নিহত হয়েছে তাদের বিদেয় রুহের আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতবাসী করেন। আর যারা গুম হয়েছেন, আমাদের Sylhet এর গণমানুষের নেতা এম ইলিয়াস আলী সহ যারা গুম হয়েছে, আমরা দোয়া করব তাদের যারা যেন অক্ষত অবস্থায় তাদের পরিবারের কাছে আমাদের কাছে ফিরিয়ে আসেন। সর্বোপরি আমরা দোয়া করব আগামীতে এই অন্তর্বর্তীকালীন সরকার যত দ্রুততম সময়ের মধ্যে একটি নির্বাচন দিয়ে আপনার আমার সকলের ভোটের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয় এবং এই গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়ে আপনার আমার অধিকার প্রতিষ্ঠিত এবং ভাতের অধিকার, ভোটের অধিকার এবং দ্রব্যমূল্য সহ সেগুলো যেন নিয়ন্ত্রণে আসে, সেই সরকার যেন আসে। এই যে দিনমজুর মানুষ, রিক্সা শ্রমিক ভাইয়েরা, পথিক ভাইয়েরা আজকে যে ইফতারে অংশগ্রহণ করেছেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে, আমাদের দল bangladesh জাতীয়তাবাদী দল এবং Sylhet মহানগর বিএনপির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।